নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আমরা হলো ক্লাস 12-এর, মানে সরি, আমরা যে নিটের 2023 সালের যে বায়োলজি কোশ্চিন সেগুলো সলভ করছি এবং আমরা অ্যানালাইসিস করছি এবং কীভাবে কোশ্চিনগুলো আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো, হ্যাঁ, অ্যান্ড কোন চ্যাপ্টার থেকে দিয়েছে, হ্যাঁ, কত নাম্বার পেজে, সব কিছু আমি বলে দিচ্ছি। আমি অলরেডি 80টা কোশ্চিন করে ফেলেছি, আজকে হলো 81 নাম্বার কোশ্চিন থেকে শুরু করছি। সো তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তোমরা প্লে লিস্টে চলে যাবে আমার ইউটিউবের, ওখানে পেয়ে যাবে 2023 সালের বায়োলজি নিট বায়োলজির 100টা কোশ্চিন অ্যানালাইসিস, ওরকম একটা ইয়া তৈরি করা আছে, প্লেলিস্ট তৈরি করা আছে, বুঝতে পারলে? এবং আমি ক্লাস 11 12-এর হলো দুটো ক্লাসেরই অনেকগুলো ভিডিও চ্যাপ্টার ওয়াইজ করেছি, এনসিইআরটি একবারে লাইন বাই লাইন, তোমরা গিয়ে দেখো। যারা তোমরা দেখোনি আশা করছি সেই ভিডিওগুলো দেখলে তোমাদের প্রচুর ওখান থেকে হেল্প পাবে এবং সিম্পলভাবে আমি খুব সহজ সরল ভাষায় বলি, হ্যাঁ, আশা করছি যাদের একবার যদি যারা ধরতে পারবে আমার পড়ানোটা তাদের প্রচুর, তোমাদের এনসিইআরটি কোনো প্রবলেমই হবে না। একবার গিয়ে দেখো ভালোভাবে, একটা ভিডিও মনোযোগ সহকারে দেখো, তারপর বুঝতে পারবে। যারা সিরিয়াসলি নিটে মানে নিটের জন্য প্রিপারেশন সিরিয়াস যদি তোমরা যারা এমবিবিএস পেতে চাও, বুঝতে পারলে? আমি যা ট্রিক বলবো, যা মানে পড়াচ্ছি এখানে খুবই মানে সিরিয়াসভাবে তোমাদের যারা মানে খুব নিটের জন্য ইয়ে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা ভিডিওগুলো দেখো। সো ঠিক আছে, আমি আজকে 81 নম্বর কোশ্চেন থেকে চালু করছি। দেখো এই কোশ্চেনটা কী ছিল, এটা হলো সহজ কোশ্চেন ছিল, এটা 81 কোশ্চেন। দেখো এটা এই মিলানো কোশ্চেনগুলো, এই টাইপের কোশ্চেনগুলো সহজ হয়, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এরকম অনেকগুলো কোশ্চেনই থাকবে। এখন নিটে প্রতিবারই থাকে, প্রায় 8-10টা কোশ্চেন থাকে বাম পক্ষ ডান পক্ষ মিলানো। তাহলে এটা হলো তোমাদের রিপ্রোডাক্টিভ হেলথ চ্যাপ্টারটা থেকে দিয়েছে, ভ্যাসেক্টমি, টিউবাক্টমি, এই যেগুলো। সাহেলিটা কী ছিল একটা, এটা হলো তোরা ওরাল মেথড কন্ট্রাসেপটিভ একটা সাপ্তাহিক। তারপর হলো ভ্যাসেক্টমিটা কি, ভ্যাসেক্টমিটা হলো সার্জিক্যাল মেথড পপুলেশন নিয়ন্ত্রণের কন্ট্রাসেপশন, বুঝতে পারলে? এটা ইজি, প্রতিবারই আসে। দেন কয়টাস ইন্টারাপ্টাস, যেটা হলো ন্যাচারাল মেথড, আমি কনসেপ্টগুলো বলে দিচ্ছি। অ্যান্ড সার্ভিক্যাল ক্যাপস ভালো হলো একটা ব্যারিয়ার মেথড। সার্ভিক্যাল ক্যাপস মানে ধরো এই যে সার্ভাইকালের উপরে লাগানো হয় ক্যাপস, এটা হলো এক ধরনের তোমার ফিমেল কন্ডম, বুঝতে পারলে কি না? ফিমেলের যে সার্ভিক্স আছে সেখানে ধরো মেল যেমন কন্ডম হয়, মেলরা পুরুষরা পরে, হ্যাঁ, যৌন মিলনের সময়। আর ভ্যাসেক্টমি কী হয়, সার্জারি করে যে ভাস ডিফারেন্স আছে পুরুষের ক্ষেত্রে এটা, হ্যাঁ, পুরুষকে বন্ধ মানে ইয়ে করে দেওয়া হয়, স্টাইল, বুঝতে পারলে কি না? তারপর হলো তার ওর স্পাম যাবে না ভেজাইনার মধ্যে যৌন মিলনের সময়, তো কী হবে, প্রেগনেন্সিও হবে না, এটা surgical method. And coitus interruptus মানে হলো যখন এটা ন্যাচারাল মেথড বলা হয়, মানে যখন যৌন মিলন হয়, যৌন মিলন করা হয়, তখন যৌন মিলনের সময় যখন বীর্যটা মানে ধরো যেই টাইমে ইজেক্ট হবে, ইজাকুলেশনের আগে ঠিক আগে কি হয় যে পেনিসকে বের করে নেওয়া হয়, কয়টাস ইন্টারাপশন, হ্যাঁ, তাহলে হলো তোমার বীর্যটা হলো ভিতরে যেতে পারে না, সো বীর্য না গেলে কি হবে? প্রেগনেন্ট হবে না, হ্যাঁ, মানে মেল ফিমেল ইয়ে গেমেট মিলতে পারবে না। অ্যান্ড সাহেলিটা কি? সাহেলি একটা ওরাল কন্ট্রাসেপটিভ, যেটা সপ্তাহে নেওয়া হয় একবার, বুঝতে পারলে? পুরো আসে এনসিইআরটিতে। সো এগুলো ঘুরে ফিরে এগুলোই আসে, অলরেডি এগুলো অনেকবার এসেছে প্রিভিয়াস ইয়ারে। তাহলে এখানে আমরা যদি দেখি সঠিক যে অ্যান্সার, এটা আমাদের প্রথম ইয়েটা হবে, অপশনটা হবে, বুঝতে পারলে? তো এরকম দেখে নেবে, এটা বলে দিলাম আমি কনসেপ্টগুলো। 61 বা 60-61 পেজে পেয়ে যাবে তোমরা। পরে স্টেটমেন্ট টাইপের, প্রচুর স্টেটমেন্ট টাইপের কোশ্চেন এসেছে এবার, মানে 2023-এ, যে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর, এটা সহজ কোশ্চেন এটাও। Electrostatic precipitator most widely use thermal power plant. And statement টুতে বলছে electrostatic precipitator is thermal power প্ল্যান্টে removes ionising radiations. তাহলে এটা বলছে যে এটা হলো পরিবেশ সম্পর্কিত যে লাস্টের চ্যাপ্টারগুলো আসে ওটা থেকে দিয়েছে। ওকে, এখানে যদি আমরা দেখি যে এটা কি হচ্ছে, এই ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটরটা হলো থার্মাল পাওয়ার প্ল্যান্টে ইয়ের ক্ষেত্রে দূষণ মুক্ত করার জন্য, ওখান থেকে যেগুলো থার্মাল পাওয়ার প্ল্যান্টে যেখানে নোংরাগুলো বের হয় কি না, ওগুলোকে হলো ও ইয়ে করে, প্রেসিপিটেট করে, বুঝতে পারছো? ধোঁয়ার সঙ্গে যেন বের না হতে পারে, বাইরে পরিবেশে যেন না বের হয়। এটা প্রথমটা। তাহলে প্রথম স্টেটমেন্টটা হলো ঠিক আছে এখানে। পরের যেটা স্টেটমেন্ট যে পাওয়ার প্ল্যান্ট এখানে রিমুভস আয়োনাইজিং রেডিয়েশনকে রিমুভস করতে পারে না, ওকে, এটা ভুল আছে। প্রথমটা এই যে জাস্ট লাস্টে শুধু এইটুকুর জন্যই পরের স্টেটমেন্টটা ঠিক নেই। তাহলে প্রথম স্টেটমেন্ট ঠিক আছে, পরেরটা ভুল। তাহলে এখানে উত্তর কোনটা হবে সঠিক? তাহলে statement 1 is correct, 2 is incorrect. Okay, তাহলে এই জন্যই তোমাদের এনসিইআরটি খুব ভালোভাবে পড়তে হবে অ্যান্ড ভালো গাইড লাগবে, নাহলে কিন্তু নিটে ভালো র্যাঙ্ক করা খুব বর্তমানে একটু টাফই। ওকে, অ্যান্ড যেটা সত্য সেটাই কিন্তু আমি বলি, বারবার একটা জিনিস বলি, অরিজিনালটা, হ্যাঁ অরিজিনাল জিনিস মাথায় সবসময় রাখবে, হাওয়াতে স্বপ্ন দেখবে না, না হলে দেখবে ভুলভাল ইয়ে করবে না যে এমনিতেই তুমি ঠিকঠাক পড়ছো না। কিছু কোশ্চিন 90টা কোশ্চিনের মধ্যে, বুঝতে পারছো, বায়োলজি 90টা কোশ্চিনের মধ্যে যদি 80টার উপরে না করতে পারো, 84 মানে 85 86টা ফুল টার্গেট থাকতে হবে বায়োলজিতে। তুমি যদি নিটে এমবিবিএসে যদি ক্র্যাক করতে চাও, এমবিবিএস যদি সিট পাও, কারণ বায়োলজি ফুল টার্গেট থাকবে। অ্যান্ড ফিজিক্স কেমিস্ট্রি তো ধরো যদি খুব ভালো পারো তাহলে ভালো অ্যাটেন্ড করতে পারবে, কিন্তু এমন না যে তুমি বায়োলজির থেকে ফিজিক্স কেমিস্ট্রি ধরো বেশি ইয়ে করতে পারবে। ম্যাক্সিমাম ছাত্র যারা বায়ো স্ট্রিমে মেডিকেলে যায় কিনা বায়োলজিতে ভালো হয়, ফিজিক্সে ম্যাক্সিমাম স্টুডেন্ট কী হয় একটু দুর্বল হয়, ফিজিক্সে সবারই প্রবলেম হয়, কেমিস্ট্রিতেও। তাহলে ওই সাবজেক্টগুলোতে তো ভালো হতে হবে, কিন্তু বায়োলজিটা তোমাকে ফুল টার্গেট রাখতে হবে, কারণ এটার উপরেই নাম্বারটা তোমার বেশি উঠবে। অ্যান্ড স্টেটমেন্ট, এটাও statement, in prokaryotes the positively charge DNA is held Some negatively charged protein in the region called nucleoid. তাহলে প্রক্রিওটসের ক্ষেত্রে যে ডিএনএটা থাকে নেগেটিভলি চার্জ প্রোটিন, নিউক্লিয়েটস তো বলি এখানে। তারপর কি বলবো, পরের স্টেটমেন্টটা দেখি যে ইন ইউক্যারিওটসের ক্ষেত্রে negatively charged DNA is wrapped around the positively charged histone octamer form nucleosomes. তাহলে ইউক্যারিওটসের ক্ষেত্রে নিউক্লিওজোমস তো দেখা যায়, এটা আমাদের হ্যাঁ এটা ঠিক আছে। নিউক্লিওজোম ওই যে ক্রোমোজোম মলিকুলার জেনেটিক্স চ্যাপ্টারে আছে যে ইউক্যারিওটসের ক্ষেত্রে যে নেগেটিভলি চার্জ ডিএনএর কী হয় নেগেটিভ চার্জ, এই যে যেমন এই কোশ্চেনটা কতবার এসেছে, এটা বায়োটেকনোলজি থেকে দিয়েছিল যে ডিএনএর যে চার্জটা কী হয়, ডিএনএ হলো নেগেটিভ ধর্মী হয়, বুঝতে পারলে? নেগেটিভ ধর্মী হওয়ার কারণ আছে এটা, ওটা মানে ওই যে ফসফেট থাকে অ্যান্ড তো এই নেগেটিভ ধর্মী হয়। এখন এই যে পজিটিভলি চার্জ, এর যে পজিটিভ পার্ট কোনটা হয়, হিস্টোন অক্টোমারটা, এরা দুজনে কি হয় গঠন করে একটা কি ওই যে অক্টামার গঠন করে, অক্টামার বলতে নিউক্লিওজোম ফর্ম করে। তারপর তাহলে এটা বায়োটেকনোলজি, এটা মলিকুলার জেনেটিক্সে আছে। অ্যান্ড প্রোক্যারিওটসের ক্ষেত্রে যে positively charge DNA, no DNA তো সবসময় নেগেটিভলি চার্জ হয়, অ্যান্ড নেগেটিভলি চার্জ প্রোটিন, এটা ভুল আছে প্রথমটা, পরেরটা ঠিক আছে। তাহলে এটা হবে তোমার হলো স্টেটমেন্ট প্রথম ইনকারেক্ট আছে, পরেরটা হলো ট্রু আছে। একটা জিনিস বলছি, কিছু কিছু জিনিস পাবে যেগুলো তোমরা ধরো বারবার তোমার যদি প্রচুরবার এনসিইআরটি পড়া থাকে আর খুব ভালোভাবে পড়া থাকে, কিছু কিছু দেখবে যে অপশনে তোমার মানে বাইরে থাকবে, অপশনে ধরো ওই ভাষা পাবে না, এনসিইআরটির ভাষা পাবে না, কিছু ক্ষেত্রে বলছি, সব ক্ষেত্রে হবে না, এই ট্রিক লাগাবে না, মানে তুমি বুঝতে পারবে যে এটা এনসিইআরটিতে নেই, কারণ এনসিইআরটি তুমি এতবার পড়বে কি না, যারা তোমরা সিরিয়াসলি নিটের জন্য পড়ছো, যদি নিট ইয়া এমবিবিএসের টার্গেট থাকে, এতবার পড়া হয়ে যাবে, তো তুমি বুঝতেই পারবে যে এটা এনসিইআরটিতে নেই, কারণ আমাদের ব্রেনে হচ্ছে কি না বসে যায়, আমরা যা কিছু পড়ি। আর একটা জিনিস আমরা যদি বারবার পড়ি কি না, ওটা তোমার হয়তো তাৎক্ষণিকভাবে মনে থাকবে না, কিন্তু তুমি যখন ওই জিনিসটা যেই জিনিসগুলো পড়েছো অনেকবার, তুমি যখন ওগুলো দেখবে কি না, তোমার ব্রেন ঠিক রিকল করে যে হ্যাঁ এই জিনিসগুলো আমার পড়েছে, ব্রেন ওটা রিকল করে অটোমেটিক। কিন্তু যেই জিনিসটা তোমার ওটা পড়া নেই, ওর মধ্যেই ধরো চারটার মধ্যে একটা ওটা ছিল না, পড়োনি, ওটা তোমার মাইন্ড অটোমেটিক সিগন্যাল দেয়। হ্যাঁ, সো আশা করছি জিনিসটা বুঝতে পারল আমি কি বলছি। তো এনসিইআরটি এটা হলো 99 পেজে আছে, হ্যাঁ 12-এর। পরে কোশ্চেন, এটা সহজ কোশ্চেন, এই যে বাম পক্ষ ডান পক্ষ মিলানো লিস্ট 1, রিংওয়ার্ম যেটা হলো দাঁত তৈরি করে। তারপর ম্যালেরিয়া, ম্যালেরিয়া এটা সিম্পল বুঝতেই পারছো। নিউমোনিয়া, নিউমোনিয়াতে কী হয়, কে তৈরি করে, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা। তারপর হলো ম্যালেরিয়া কে করে, প্লাজমোডিয়াম ভাইভেক্স, উচেরেরিয়া ব্যানক্রফটি, আচ্ছা রিংওয়ার্মটা হলো ট্রাইকোফাইটন, এটা সহজ, এটা কোনো বলার নেই, 4 নম্বর অপশন হবে। হ্যাঁ, অ্যান্ড পরের কোশ্চিন দেখো, ইন্টারেক্টিং স্পিসিস, তারপর হলো নেম অফ ইন্টারাকশান। এটা হলো, এটাও সহজ কোশ্চিন, যে ইন্টারাকশানগুলো থেকে দিয়েছে, যে কম্পিটিশন, কম্পিটিশনে কি হয়, দুজনেরই ক্ষতি হয়, নেগেটিভ নেগেটিভ, ওকে, কম্পিটিশন মানেই ক্ষতি করি, যেমন আমরা কম্পিটিশন করছি মানে দুজনকেই আমরা ক্ষতি করি ইনডাইরেক্টলি। ব্লাড, এই যে ব্রুট প্যারাসাইটিজম, ব্রুট প্যারাসাইটিজম যে কাকের ভাষায় কোকিল, হ্যাঁ, এই কুকু লেইং, এই যে কুকু যে কী করে এক, হ্যাঁ, কোথায়, কাকের ভাষায়, বুঝতে পারে? এটাই হলো ব্রুট প্যারাসাইটিজম যেটা ঘটনাকে বলা হয়। আর মিউচুয়ালিজমও কী হয়, দুজনেই কী হয়, একে অপরকে হেল্প করে, পজিটিভ। আর কমেন্সালিজমে কী হয়, কমেন্সালিজম অ্যামেন্সালিজম আছে না, কমেন্সালিজম হচ্ছে একজনের লাভ হয় আরেকজনের ক্ষতি কিছু হয় না, লাভও হয় না লস হয় না, জিরো। তাহলে এখানে দেখো, তাহলে বুঝতে পারলে লেপার্ড অ্যান্ড হলো লায়ন, লেপার্ড অ্যান্ড লায়ন হচ্ছে a leopard and lion in a forest grassland, এরা কী করে, কম্পিটিশন করে, তাই না? তাহলে এটা প্রথমটাই হবে, এর হলো এটাই হবে, প্রথমটাই হবে, বি এর ওটাই হবে, তাহলে এর এ বি এর বি যদি দেখি। তারপর হলো রুট অফ হায়ার যে মাইক্রোরাইজম, এটা হলো মিউচুয়ালিজম হয়, সি এর হলো 3 নম্বরে হবে। এটা পরপর যেগুলো মানে দেখো এটা কিন্তু একটা তোমার মানে না জানলে ডাউট হবে যে যেটা যার সঙ্গে আছে সেটাই মিলে যাচ্ছে, ওইভাবেই দিয়েছে। সাইকোলজিটা কী করছে এখানে, অ্যান্ড ডিজিএ ছিল এটা। তারপরে কোশ্চিন, এবং 86 নম্বর কোশ্চিন দেখো, জুলজি, এখানে আমাদের সেকশন বি এর কোশ্চিন, হ্যাঁ, which one of the following is the correct? Basophil, blood chapter থেকে দিয়েছে। Basophil are the most abundant cell in the total WBC. তাহলে ডাব্লিউবিসি যে টাইপসগুলো হয় কি না, white blood corpuscles, neutrophil, basophil, eosinophils, তাহলে ওগুলোর মধ্যে এখানে কাজের জিনিস দিয়েছে। Basophil secrete histamine, serotonin, heparin, এটা ঠিক আছে, হ্যাঁ। তারপর basophil involves in inflammatory response, বেসোফিলের ক্ষেত্রে inflammatory, and basophil haves the kidney shape nucleus, basophil R agranulocyte. তাহলে এই যে ডাব্লিউবিসি যেগুলো দু ধরনের হয়, গ্র্যানুলোসাইট আর হলো অ্যাগ্রানুলোসাইট, জানো কি না? ব্লাড সার্কুলেশন চ্যাপ্টার, এটা চ্যাপ্টার থেকে দিয়েছে। তাহলে বি এখানে ঠিক হবে, বি অপশনটা ঠিক আছে, হিস্টামিন ক্ষরণ করে, সেরোটোনিন আর হেপারিন ক্ষরণ করে, আর সিটাও হলো ঠিক আছে, ইনফ্ল্যামেশনের ক্ষেত্রে কী করে রেসপন্স দেয়, বুঝতে পারলে? বাকি এগুলো ঠিক নেই। এটা বেসোফিলটা হলো গ্র্যানুলোসাইটের মধ্যে পড়ে, ওকে। আর হলো এটার যে মোস্ট অ্যাবান্ডান্ট নয়, মোস্ট অ্যাবান্ডান্ট ডাব্লিউবিসি হচ্ছে তোমার নিউট্রোফিলস, বুঝতে পারলে? ওটা বেশি থাকে 60% প্রায়। তাহলে অপশন 2 এখানে দুইটা হবে ঠিক, বুঝতে পারলে? 279 চ্যাপ্টারে পেয়ে যাবে, ব্লাড সার্কুলেশন চ্যাপ্টারে ক্লাস ইলেভেন্থের। পরে ম্যাচ করতে বলছে, হ্যাঁ, column 1 column 2, list 1 list 2। তাহলে মাস্ট সেল, মাস্ট সেল কোথায় থাকে? ইম্পর্টেন্ট এটা, mast cell, mast cell, mast cell, এটা দেখো এরিওলার কানেক্টিভ এপিথেলিয়াম, Special connective tissue. আচ্ছা, তারপর হলো inner surface of bronchiole. Inner surface of ব্রঙ্কিওলে কী থাকে? সিলিয়েটেড এপিথেলিয়াম থাকে। দেখো দুটা জায়গায় থাকে সিলিয়েটেড এপিথেলিয়াম, একটা হলো ব্রঙ্কিওলের মধ্যে থাকে, আর হলো একটা থাকে কোথায় বলো তো? সহজ, সেটা হলো হিউম্যান রিপ্রোডাক্ট, যে ফিমেল যে হিউম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম আছে ফিমেল ইয়াতে ফ্যালোপিয়ান টিউবে, ওখানে ছোট ছোট ওই যে সিলিয়া থাকে, ওগুলোর মাধ্যমে তো ওই যে স্পামগুলো আর হলো বিশেষ করে যে ডিম্বাণুগুলো মুভ করতে পারে। দেন ব্লাডটা কী হয়? একটা স্পেশালাইজড কানেকটিভ টিস্যু, বিশেষ যোগ কলা কি না তোমার হলো রক্ত আর হলো কি আর একটা হলো বোনস, হাড়গুলো। Then tubular part of nephron, tubular part of নেফ্রনে হলো তোমার ইয়ে থাকে কিউবয়েডাল ইপিথেলিয়াম। আর এরিওলার কানেকটিভ টিস্যুটা হলো মাস্ট সেল হয়, এরিওলার কানেকটিভ টিস্যু। মিলে গেল? তাহলে এটা আমাদের সঠিক যেটা উত্তর হবে এটা হবে তোমার হলো 2 নাম্বার হবে। ওকে, এ এর 2 হবে অ্যান্ড বি এর 1, বুঝতে পারছি? অ্যান্ড ডি এর হলো এই যে ডি এর 3, এখানে দেখানোর দরকার নেই, আমি মিলিয়ে দিয়েছি, কনসেপ্টও বলে দিয়েছি। 101 অ্যান্ড 103 পেজে পেয়ে যাবে এনসিইআরটি। তারপর কোশ্চেন দেখো 88, which in the correct statement, কোনটা কারেক্ট বলছে এখানে বের করতে হবে আমাদের। 4টা স্টেটমেন্ট দেওয়া আছে, ABCD, 5টা স্টেটমেন্ট দেওয়া আছে। এই যে এই টাইপের কোশ্চেনগুলো করতে কি সময় লাগে বুঝতে পারছো কি না? তোমরা যারা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে না খুব, তাহলে কিন্তু মানে না হলে পারবে না, কিন্তু এগুলো প্রচুর প্র্যাকটিস করতে হবে অ্যান্ড অভ্যাস করতে হবে এবং তাড়াতাড়ি তোমাদের ব্রেনটাকে তৈরি করতে হবে যে কুইক তাড়াতাড়ি কীভাবে করবো, ফাস্ট। শুধু পারলে হবে না, একটা জিনিস একটা কথা বারবার বলছি, এটাই আসল, তুমি কত তাড়াতাড়ি পারছো কোশ্চেনগুলো করতে, এই জিনিসটা। কারণ আমরা যখন বাড়িতে কোশ্চেন করি তখন কিন্তু আমাদের দিমাগ একটু বেশি কাজ করে, বুঝতে পারলে কি না? তুমি যদি কনসেন্ট, কিন্তু এক্সাম হলে না আমাদের ব্রেনের তখন আরও ইয়েটা আলাদা হয়ে যায়, হরমোনাল তখন একটা আলাদা অ্যাক্টিভিটি অ্যাকশন ইয়া করে, বডিতে কাজ করে। অ্যান্ড কারেক্ট স্টেটমেন্ট এখানে দেখো, এটা এই কোষ ইয়ে থেকে দিয়েছে, কোষ বিভাজন থেকে দিয়েছে। এই যে আমি তো কিছুক্ষণ আগে বলেছিলাম tetrad formation in seen during, tetrad ফরমেশনটা কখন হয়? এই যে মিওসিস কোষ বিভাজনে যে প্রথম বললাম যে প্রফেস ওয়ানের যে স্টেপগুলো আছে, ফেজগুলো, ওখান থেকে প্রতিবারই আসবে নিটে, এমন কোনোবার আসে নেই যে নিটে কোশ্চেন আসেনি ওখান থেকে, ওটা ধরা গ্যারেন্টি যে আসবে, তুমি চোখ বন্ধ করে কোশ্চেন আসবে ওখানে। কিন্তু ওখান থেকে এমনভাবে কোশ্চেন দেবে তোমার জানার পরেও ধরো তখন ভুল হবে, কিন্তু কতবার মানে প্রচুর কোশ্চেন পাবে প্রিভিয়াস ইয়ারে যে মিওসিস কোষ বিভাজনের যে প্রথম প্রফেস ওয়ানে যে ল্যাপ্টোটিন, জাইগোটিন, প্যাকেটিন যে দশাগুলো আছে তার মধ্যে কে কী মানে কোথায় কি হচ্ছে, ক্রসিং ওভার কোথায় হচ্ছে, তারপর হলো এই যে টেট্রাড কোথায় গঠন হচ্ছে, দেন রিকম্বিনেশন কোথায় হচ্ছে, তারপর বাইভ্যালেন্ট কোথায় হচ্ছে, বুঝতে পারলে কি না? প্রচুর জিনিস আছে ওখানে অ্যান্ড খুবই ইন্টারেস্টিং, দুটো করে কোশ্চেন থাকে ওখান থেকে। টেট্রাড এটা ওখান থেকেই দিয়েছে এখানে স্টেটমেন্ট যে anaphase, during anaphase the centromere split and the chromatid separate, the terminalization take place during pachytene and nucleolus, the terminalization কখন ঘটে, the nucleolus, Golgi complex and ER are reformed during telophase.
And crossing over take place between sister chromatid of homologous chromosome. এগুলো বহুত কী করে কনফিউজ করে দেয়, তোমাকে খুব ভালোভাবে এই জন্য মনে রাখতে হবে যে ক্রসিং ওভারটা ঘটন মানে হয় যে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে যে খণ্ডাংশের যে বিনিময় ক্রসিং ওভার, সেটা কার মধ্যে হয়? ওটা হলো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে হয়। তাহলে এটা তো হবে না, এখানে সিস্টার ক্রোমাটিড বলছে। এরকমভাবে যেগুলো সহজ সহজ তুমি তোমার যদি খুব ভালোভাবে পড়া থাকে তুমি ফট করে ধরতে পারবে। তাহলে এটা ঠিক না, এটা ভুল আছে। তাহলে ইটা ঠিক না, তাহলে ইটা যদি ঠিক না আমাকে কারেক্ট বের করতে বলছে, তাহলে ইটা যেখানে যেখানে আছে কি না ওই অপশনগুলোকে কেটে দাও, বাস হয়ে গেল কি না। আমি এটা ট্রিক বলছি। দেখুন এই কোশ্চেনটা দেখো, স্টেটমেন্টগুলো যাদের খুব ভালোভাবে পড়া থাকবে না ওরা কিন্তু কনফিউজ হয়ে যাবে, বা বেশিরভাগ স্টুডেন্ট এই ধরনের কোশ্চেনগুলো পারবে না। ক্লিয়ার? এখন এটাকে তোমার ধরো মোটামুটি জানা আছে, তুমি এটা তো এটা মাধ্যমিকেই আছে কোষ বিভাজন চ্যাপ্টারে ক্লাস 10-এ, ওকে, ওখানেই আছে এই ঘটনাটা যে সে কীভাবে ক্রসিং ওভার কাদের মধ্যে হয়, সমসংস্থ না অসমসংস্থ ক্রোমোজোম, তাহলে নন সিস্টার ক্রোমাটিনের মধ্যে ক্রসিং ওভার হয়, মনে পড়ছে যারা যদি মাধ্যমিক ভালোভাবে পড়া থাকে, ওই বইই তোমাদের আছে ভালোভাবে। তাহলে এটা হবে না, তাহলে তুমি অপশনে গেলে তারপর তোমাকে এখানে কনফিউজ হওয়ার দরকার নেই, অপশনগুলো ইয়াগুলোতে স্টেটমেন্টগুলোতে অপশনগুলো ই ই যেখানে আছে কেটে দিলে, তারপর তোমার শুধু অপশন থাকলো এ আর হলো 4। তাহলে এখন এর মধ্যে দেখো এখানে তোমার তুমি এখন দেখো একটা তুমি তো পাবে যে কোনো তো একটা স্টেটমেন্ট জানবে যে ঠিক আছে, বিডি আর হলো এসি, বুঝতে পারলে? এখন এখানে বিডিতে আমি যদি দেখি এখানে ডিউরিং অ্যানাফেজ, আচ্ছা এটা যদি দেখি নিউক্লিওলাস গোলগি কমপ্লেক্স আর ER reformed during telophase, দেখো ডি নাম্বারটা কি আছে, ঠিক আছে, এটাও মাধ্যমিকেই আছে যে নিউক্লিওলাস লাস্ট যে ফেজটা কি টেলোফেজে, টেলোফেজে কি হয় নিউক্লিওলাস গোলগি কমপ্লেক্স আর হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম রিফর্ম হয়, মানে পুনরায় তৈরি হয়, কারণ লাস্ট ফেজে কি হয় তখন কোষটা হলো আলাদা আলাদা হয়, তো আলাদা হওয়ার জন্য তো এগুলো তৈরি হতে হবে কি না, কারণ প্রথম যে ফেজটা প্রফেজ ওয়ানে কি হচ্ছে ওখানে এই যে এগুলো নিউক্লিওলাস গোলগি কমপ্লেক্সগুলো হচ্ছে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, ভেঙে গেছিলো, আবার লাস্টের দিকে কি হয় যে এটা তৈরি হয়। সো এটাও মাধ্যমিকেই আছে ভালোভাবে, ক্লিয়ার বোঝাতে পারছি? সো আমি ডিটা জেনে গেলাম যে ডিটা আমার ঠিক হবে। এখন তুমি অপশনে দেখো তাহলে ডিটা কোথায় ঠিক আছে, শুধু ডি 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 ডিতে ডি কোন অপশনে আছে, এই দুটো তো কেটেই দিয়েছো, তাহলে এই অপশন একে আছে ডি। এই যে আমি এই কোশ্চিনটার মাধ্যমে তুমি 100টা কোশ্চিনের তুমি এখান থেকে কাজ করতে পারবে, ওকে? তো এই জন্য বলছি যারা আমার ভিডিও খুব সিরিয়াসলি ফলো করবে 100% রেজাল্ট পাবে। অ্যান্ড পরের কোশ্চিন দেখো ইন ককরোচ থেকে দিয়েছে, হ্যাঁ আরশোলা থেকে, আরশোলা থেকে প্রতিবারে একটা করে কোশ্চিন আসে। ককরোচের ক্ষেত্রে যে এক্সক্রিশন হয় কি না, বিশেষ কিছু গ্ল্যান্ড দেওয়া আছে এনসিইআরটিতে, ওর মধ্যে এই যে ইউরোকোস গ্ল্যান্ডের মাধ্যমে হয়, তারপর নেফ্রোসাইট ফ্যাট বডি, তাহলে হলো বিসিডি হবে এখানে একবারে ডাইরেক্ট এটা এ এন বি সি ডি তিনটেই আছে পুরো এনসিইআরটি বইতে বিসিডি, এটা কোনো মনে রাখার এটা।
অ্যান্ড 114 নম্বর পেজে পেয়ে যাবে। 90 নম্বর কোশ্চেন দেখো, 90 নম্বর হচ্ছে which one of the following the two statement, এটা হলো কোষ বিভাজন চ্যাপ্টার থেকে দিয়েছে। এটা মাধ্যমিক কোষ বিভাজনটা তোমরা মাধ্যমিক একটা পড়ে নেবে যারা ভালোভাবে জানো না। মাধ্যমিকে বইয়ে যে সাতরা পাবলিকেশন বা এই যে বইয়ের যে আমাদের বাংলা মিডিয়ামে খুব ভালোভাবে ওখানেও দেওয়া আছে। ডিউরিং G0 phase, যেটা এই যে আমাদের যে কোষ বিভাজনের যে ফেজগুলো G1, তারপর হলো আর S, G2 আর হলো এম ফেজ, তারপর জানো গ্রোথ 1 এস, এখান থেকে কোশ্চিন এমন নেই কোনোবার নেই যে কোশ্চিন আসেনি। এখন এই যে G0 phase এটা হয়, G0 ফেজটা কোথায় থাকে? G1-এর মধ্যেই হয়। G1-এর মধ্যে একটা G0 phase হয়, যেখানে কিনা এই যে তোমার আরবিসি, তারপর হলো তোমার হার্ট সেল এগুলো, তারপর হলো তোমার স্নায়ুকোষ, এগুলো হলো ওখানে থাকে, এই দশায় সাসপেন্ডেড হয়ে থাকে, এখানে বন্ধ থাকে। Cell cycle, the cell is metabolically inactive, no metabolically active থাকে, কিন্তু মেটাবলিক্যালি ইনঅ্যাক্টিভ হলে তো মরে যাবে কি না, বিপাকক্রিয়া হয় কিন্তু জাস্ট বন্ধ থাকে। তারপরে এই স্টেটমেন্ট কী বলছে, the centromere undergoes duplication. হ্যাঁ, সেন্ট্রোমিয়ার যে ডুপ্লিকেশন হয় এস দশায়, এস দশাতে কী হয়, ডিএনএ দ্বিতত্ত্বীকরণ হয়, মানে ডিএনএটা ডবল হয় সিনথেসিস ফেজে, এস ফেজে, বুঝতে পারলে? তাহলে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা ওটা বলছে, কোন স্টেটমেন্ট কোনটা সঠিক আছে কোনটা ভুল আছে। তাহলে এখানে আমাদের প্রথমটা যদি দেখি, প্রথমটাও ঠিক, সরি এখানে একটা ইনঅ্যাক্টিভ, সরি এই জায়গাটা, হ্যাঁ এটা হলো, এখানে কি বলছে মেটাবলিক্যালি ইনঅ্যাক্টিভ, ইয়েস এটা হলো মেটাবলিক্যালি ইনঅ্যাক্টিভ থাকে, এটা খুব ইম্পর্টেন্ট G0 ফেজটা মনে রাখবে, বুঝতে পারলে? এবং G0 ফেজে কোন কোন সেলগুলো থাকে আমাদের, যেমন ব্রেন সেল, স্নায়ু, নার্ভ সেল আর হলো আরবিসি, এগুলো হ্যাঁ ক্লাস 10-এর বইয়েও আছে। তাহলে এটা হলো মেটাবলিক্যালি ইনঅ্যাক্টিভ হয়, এটা তোমার ইনকারেক্ট হবে। নো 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 দাঁড়াও, সরি আমি তো প্রথমটা ঠিকই বললাম, এটা হলো ইনকারেক্ট, মেটাবলিক্যালি অ্যাক্টিভ হবে। এখানে কি বলা আছে ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ মানে অ্যাক্টিভ নয়, বুঝতে পারলে? তাহলে মেটাবলিক্যালি হচ্ছে অ্যাক্টিভ হয়, কারণ অ্যাক্টিভ না থাকলে না বিপাকক্রিয়া তো হবে না, বিপাকক্রিয়া যদি না হয় তাহলে যে ইয়েগুলো আসে সেলগুলো থাকছে ওরা তো মানে ওখানে মারা যাবে কি না, কোনো নিউট্রিশনই পাবে না, বুঝতে পারলে কি না? আমাদের ব্রেন সেল, হার্ট সেল ওগুলো কি হচ্ছে আর হলো ওগুলো ডিভাইড হয় না, তাহলে ওই দশায় গিয়ে থাকে। এখানে ইনঅ্যাক্টিভ বলছে, ওটাই তো বলছি যে সরি, এটা তাহলে এটা হচ্ছে তোমার ভুল আছে, বলেছে ভুল, হ্যাঁ অ্যাক্টিভ হয়। তাহলে আমাদের এই হিসাবে পরেরটা তো ঠিকই আছে, হ্যাঁ তাহলে স্টেটমেন্ট ওয়ানটা হলো ইনকারেক্ট, বাট পরেরটা হলো ঠিক, বুঝেছো? তাহলে এই যে কোশ্চিনগুলো কি না জানার জিনিস কি হয়, এই কোশ্চিনগুলোর প্যাটার্নের জন্য কি হয় কনফিউজ করে দেয়, এই জিনিসটা বারবার তোমাদের প্র্যাকটিস করতে হবে তার জন্য, কারণ কোশ্চিন ওখানে তোমাকে এমন না যে তুমি ইচ্ছা মতো টাইম পাবে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে জিনিসগুলো করতে হবে, এটাই মানে বড় ইয়ে কম্পিটিশন। হ্যাঁ, কোশ্চিন তুমি কতগুলো পারলে সেটা পরের ব্যাপার, তুমি কত অ্যাকুরেটলি করছো এবং কত কম সময়ের মধ্যে করছো, কারণ টাইমে পাবে না। তোমার 3 ঘন্টা নিটে কোন দিকে হাওয়া হয়ে যায় না বুঝতে পারবে না, বুঝতে পারলে? ফিজিক্স কেমিস্ট্রি কোশ্চিন করতে হবে, বায়োলজি কোশ্চিন করতে হবে, 100টা question biology, physics chemistry question করতে হবে 50টা করে 100টা, মানে তোমাকে সব অ্যাটেন্ড করতে হবে না, এখানে যেহেতু বেশি থাকছে 10টা করে, হ্যাঁ বায়োলজিতে, কিন্তু তোমাকে তো কোশ্চিনগুলো সবগুলোই পড়তে হবে কি না, বুঝেছো? তো টাইম তো লাগবে। সো thank you and আশা করছি ভিডিওগুলো তোমাদের হেল্প হচ্ছে। অ্যান্ড অবশ্যই তোমরা চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে কোঅপারেট করো। অ্যান্ড এখানে সব ভিডিও তোমরা নিটের পেয়ে যাবে, ফিজিক্স কেমিস্ট্রি আমি বায়োলজি সব কমপ্লিট করে দেবো এবং ফিজিক্স কেমিস্ট্রিও করাবো। আগে বায়োলজিটা কমপ্লিট করাবো মোটামুটি 1-1.5 মাসের মধ্যে, একবারে complete biology line by line পাবে, আর তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা অনেস্টলি ফলো করো অ্যান্ড ভালোভাবে ভিডিওগুলো দেখো, ওকে? অ্যান্ড কোনো প্রবলেম থাকলে অ্যান্ড আমার বোঝানোটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। অ্যান্ড কোনো সাজেশন দেওয়ার থাকলে বলতে পারো, বলে হ্যাঁ দাদা বা স্যার এটা ভুল জায়গাটা ভালোভাবে বল, আরও ওইভাবে করো, হ্যাঁ। So thank you.